আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটিতে আলোচনা করব প্রতি রাতে ঘুমানোর পূর্বে ছোট্ট দুরূদ শরীফটি ১১ বার পাঠ করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাতে যাবেন এমন একটি দোয়া রয়েছে। এই দোয়াটি পরে যদি ঘুমান ইনশাআল্লাহ বিশ্বনবীর সঙ্গে আপনি জান্নাতে যেতে পারবেন। এবং অনুরোধ করছি, গুরুত্বপূর্ণ অত্যন্ত আমলের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন এবং যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন দয়া করে সকলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিবেন আমাদের নতুন আমলের ভিডিও আপনার কাছে পৌঁছানোর জন্য। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি। আয়াতুল কুরসি হচ্ছে পবিত্র কোরআনুল করিমের দ্বিতীয় সূরা, সূরায়ে আল বাকারার ২৫৫ নম্বর আয়াত। কোরআনের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত। এতে সমগ্র মহাবিশ্বের উপর আল্লাহর জোরালো ক্ষমতা ঘোষণা করা হয়েছে। হাদিস শরীফে এর বর্ণিত হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো অন্তরায় থাকে না। সুবহানাল্লাহ। প্রতিদিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরের আমল করা কোনো কঠিন বিষয় নয়। দিনী ভাই বোনেরা, আয়াতুল কুরসি আমরা অনেকেই মুখস্থ পারি, যারা পারি না তারা অবশ্যই মুখস্থ করে নিতেও পারি। আর রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠের অনেক ফজিলাত রয়েছে। আয়াতুল কুরসি তেলাওয়াতের আরও ফায়দা রয়েছে। যেমন রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি তেলাওয়াত করে ঘুমালে আল্লাহ তাআলা তার সর্বপ্রকার বালা মুসিবত থেকে হেফাজত করেন। সহিহ বুখারী এবং মুসলিমের হাদিসের অন্যান্য প্রসঙ্গে এই প্রসঙ্গে দীর্ঘ একটি হাদিস বর্ণিত হয়েছে। হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এবং হাদিসে বর্ণিত ঘটনাটিও তার সঙ্গে সংঘটিত হয়। ঘটনাটি আমি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে যাকাতের সম্পদ দেখাশোনা ও পাহারা দেওয়ার দায়িত্বে নিয়োজিত করলেন। তিনি মুসলমানদের থেকে উসুল করা যাকাত দেখাশোনা করতেন। এক রাতে লক্ষ্য করলেন এক বৃদ্ধ সেখান থেকে খেজুর তুলে খাচ্ছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তাকে পাকড়াও ধরে ফেললেন এবং লোকটি ছোটার জন্য কাকুতি মিনতি শুরু করল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমাকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাব। লোকটি বলল, আমি ক্ষুধার্ত অসহায়, আমার পরিবার পরিজন আছে, দারিদ্রতার মাঝে খুব কষ্টে জীবন যাপন করছি। লোকটির কথায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এর মন গলে গেল।
তিনি লোকটিকে ছেড়ে দিলেন। আল্লাহ তাআলা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘটনাটি জানিয়ে দিলেন। সকালে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ হলে তিনি বললেন, আবু হুরায়রা, তোমার গতকালের বন্দির কি খবর? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লোকটি নিজের ও তার পরিবারের অসহায়ত্ব এবং দারিদ্র্যের অভিযোগ করেছেন, এজন্য আমার দয়া হয়, তাই তাকে আমি ছেড়ে দেই। আল্লাহ রাসূল বললেন, সে তোমাকে মিথ্যা বলেছে, সে আবার আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রাসূলের কথা শুনে সেই লোকটির অপেক্ষায় রইল। আগের মতোই খেজুর খেতে লাগলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো মতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আবার তাকে পাকড়াও করলেন। আগের মতোই আবারও কাকুতি মিনতি করতে লাগলেন এবং নিজের এবং পরিবারের অসহায়ত্বের কথা তুলে ধরলেন। এবারও তিনি সদয় হয়ে তাকে ছেড়ে দিলেন। পরদিন সকালে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, আবু হুরায়রা, তোমার বন্দির খবর কি? তিনি বললেন, হে আল্লাহ রাসূল, সে কাকুতি মিনতি করেছে বিদায় তাকে ছেড়ে দিয়েছি। এবারও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে আবার আসবে। তৃতীয় রাতে চোর আবার এলো। এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তাকে খুব ভালোভাবে পাকড়াও করলেন, বললেন, এবার তোমাকে অবশ্যই আল্লাহর রাসূলের দরবারে হাজির করব। তোমার কথা মতো তোমাকে ছেড়ে দিয়েছি, তুমি বারবার ফিরে আসো, এবার আর ছাড়া পাবে না। অবস্থা বেগতিক দেখে তখন সে বলল, আমাকে এবার ছেড়ে দিন, আমি আপনাকে একটি আমল শিক্ষা দিব, আপনার অনেক ফায়দা হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, সেটা কি? লোকটি বলল, রাতে আয়াতুল কুরসি তেলাওয়াত করে ঘুমাবেন। এই আয়াত তেলাওয়াত করে ঘুমালে আল্লাহ তাআলাই হবেন আপনার হেফাজতকারী, আপনার কাছে কোনো শয়তানও আসতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরদিন সকালে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাকে রাতের বন্দী সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গত রাতে সে আমাকে একটি আমল শিখিয়েছে, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। বিশ্বনবী বললেন, কি আমল সে তোমাকে শিখিয়েছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তখন বললেন, সে আমাকে রাতে শোবার সময় বা ঘুমানোর আগে আয়াতুল কুরসি তেলাওয়াত করে ঘুমাতে বলেছে, এতে আল্লাহ আমাকে সকাল পর্যন্ত হেফাজত করবে। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই কথা শুনে বললেন যে সে তোমাকে সত্যি বলেছে, যদিও সে মিথ্যাবাদী। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, তুমি কি জানো 3 রাত ধরে তোমার সঙ্গে কার সাক্ষাৎ হয়েছে? এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, না তো জানি না। বিশ্বনবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে ছিল শয়তান। সহিহ বুখারী 2311 নম্বর একটি হাদিস। এই ঘটনা থেকে আমরা জানতে পারি যে রাতে আয়াতুল কুরসি তেলাওয়াত করে ঘুমালে আল্লাহ তাআলা সব বালা মুসিবাত থেকে হেফাজত করবেন, চোর ডাকাত থেকে রক্ষা করবেন, শয়তান দুষ্ট জিনের ক্ষতি থেকে নিরাপদ রাখবেন। সুবহানাল্লাহ। আমরা প্রত্যেকে রাতে ঘুমানোর সময় অবশ্যই আয়াতুল কুরসিটি অত্যন্ত একবার হলেও পরে ঘুমানোর চেষ্টা করব।
এবং অবশ্যই অবশ্যই দুরুদ শরীফ ১১ বার আগে পরে পরে নিব। আমি সংক্ষেপে দুরুদ শরীফগুলো শিখিয়ে দিচ্ছি। এই দুরুদ শরীফগুলো আপনারা ১১ বার পরে নিতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আয়াতুল কুরসি অন্তত ৩ বার পাঠ করবেন। যেটি দেখাচ্ছি এটি হচ্ছে আয়াতুল কুরসি, আপনারা মুখস্থ করে নেবেন অথবা স্ক্রিনশট নিন, দেখে দেখে পাঠ করতে পারবেন ইনশাআল্লাহ। আমি একবার বলে দিচ্ছি বাংলায় উচ্চারণ, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। সূরা আল বাকারা আয়াত নং ২৫৫। এটি আপনাকে অন্তত তিনবার পড়তে হবে। এটি তিনবার পড়বেন, তারপর তিনবার পড়বেন সাইয়্যিদুল ইস্তিগফার। যেই সাইয়্যিদুল ইস্তিগফার পড়লে প্রিয় নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যদি আন্তরিক বিশ্বাসের সঙ্গে সকাল সন্ধ্যায় সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে আর সেই দিন সে মারা যায়, আল্লাহর ইচ্ছায় সে জান্নাতে যাবে। বুখারী শরীফের একটি হাদিস। আমরা রাতে যদি মারা যাই রাতের মধ্যে, তাহলে আমরা ইনশাআল্লাহ জান্নাতে চলে যাব। এই দোয়াটি আপনাদেরকে অনুরোধ করব অন্তত তিনবার পড়ার জন্য। সাইয়্যিদুল ইস্তিগফারটি তিনবার পড়বেন, এর সঙ্গে আয়াতুল কুরসি তিনবার পড়ার অনুরোধ করছি। সাইয়্যিদুল ইস্তিগফার বাংলায় উচ্চারণ করে দিচ্ছি, একবার আমি বলে দিচ্ছি, বাংলায় উচ্চারণ হচ্ছে আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাআতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বিজামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা। আপনি অন্তত তিনবার পাঠ করবেন ইনশাআল্লাহ। আগে পরে আপনারা যদি ১১ বার করে দুরূদ শরীফ পরে যদি এই দুইটি দোয়া সাইয়্যিদুল ইস্তিগফার এবং আয়াতুল কুরসি তিনবার পরে রাতে ঘুমান, সেই রাতে শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এবং আল্লাহ তাআলা যদি আপনার মৃত্যু দেয় তাহলে আপনি ইনশাআল্লাহ জান্নাতে যাবেন। আমি অনুরোধ করছি দিনী ভাই বোনেরা, আজকের পর থেকে আপনারা সকলেই দুইটি আমল অবশ্যই অবশ্যই করবেন এবং অবশ্যই মনে রাখবেন আপনার মৃত্যুর পরে আপনি যাতে জান্নাতে যেতে পারেন এই জিনিসটি মাথায় রেখে আমলটি অবশ্যই করার চেষ্টা করবেন। অনুরোধ করছি যারা আমলটি করবেন তারা সকলে ভিডিওটিতে আমিন লিখে কমেন্ট করে নিয়ত করে ফেলুন। আপনার নিকট আত্মীয় স্বজন যারা জানে না তাদেরকে আমলটি করতে বলুন এবং আমাদের নতুন এইরকম আমলের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ইনশাল্লাহ আমাদের নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রতি রাতে ছোট্ট আমলটি করার মাধ্যমে মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।